নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ চব্বিশে এপ্রিল বুধবার। আর কোনো রেকর্ডই মানবে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ভাঙবে সব রেকর্ড গরমে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আরও বাড়বে তাপমাত্রার পারদ, ইঙ্গিত হাওয়া দপ্তরের। বৃষ্টি শুধুমাত্র কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে সেই বৃষ্টি খুব একটা দাগ কাটতে পারবে না এই তাপমাত্রার বা এই গরম থেকে মুক্তি দিতে পারবে না বলে বলা হয়েছে। তাই আজ থেকে আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তার সঙ্গে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ তাদের নতুন আপডেটে কী জানাচ্ছে আবহাওয়ার বিষয়, কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে বা কোথায় তাপপ্রবাহ চলতে পারে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দুদিন সামান্য কমেছিল তাপমাত্রার পারদ, এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সম্ভাবনা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ফলত এবার আরও বাড়বে দহন জ্বালা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা শুষ্ক পশ্চিমা বায়ু, এর জেরে বাড়ছে তাপমাত্রা। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। শুধুমাত্র পাহাড় ছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের পূর্বাভাস। তবে আজ বিকেলের পর বৃষ্টিপাত হবে কিনা সে বিষয়ে আবহাওয়া দপ্তর পরিষ্কারভাবে না জানালেও তাদের ইঙ্গিত, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা অর্থাৎ এই তিন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি হালকা কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হবে না কলকাতাতেও। এরপর ফের কবে বৃষ্টি হবে সে নিয়ে কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত জানায়নি কোনো মডেল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিন কলকাতার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়াবে, চলবে তীব্র তাপপ্রবাহ। সাতাশে এপ্রিল পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গে হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে তাপপ্রবাহের জেরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহের জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা এবং হাওড়াতে।
আগেই তাপপ্রবাহের জেরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবার গোটা উত্তরবঙ্গেই ধীরে ধীরে বাড়বে গরম, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাহাড়ে। আগামী দুদিন উত্তরবঙ্গে দুই পাহাড়ি দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এর জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। এছাড়াও সামান্য বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়িতে। বাকি উত্তরবঙ্গের আর কোনো জেলায় বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে নতুন কি তথ্য তুলে ধরেছে। গরম বেড়ে ফের অতি তীব্র হতে পারে তাপপ্রবাহ। গত রবিবার ও সোমবার এবং মঙ্গলবার সারা দেশের তাপমাত্রা সামান্য কমেছে। দিনের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে দূর হয়েছে অতি তীব্র তাপপ্রবাহ। তবে মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও আবার নতুন করে বাড়তে শুরু করে। আজ বুধবারও দিনের তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা বেড়ে ফের দেশের বিভিন্ন অঞ্চলে অতি তীব্র তাপপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এখন দেশের বড় একটি অংশ জুড়ে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বইছে। মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তাপমাত্রা কিছুটা কমলেও তা জনজীবনে স্বস্তি আনতে পারেনি বলে জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলেও জানান তিনি। হাফিজুর রহমান আরও জানান, রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার ও রাঙ্গামাটি জেলাসহ ঢাকা, রংপুর ও বরিশাল বিভাগ এবং রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। আজ চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি আরও বাড়তে পারে বলে মনে করছেন আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।